চলো আজকে তোমাদের সাথে দারুণ একটা সুস্বাদু রেসিপি শেয়ার করব, কাচকি মাছের চচ্চড়ি। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। তো কাচকি মাছ কিন্তু প্রথমে পরিষ্কার করে আট থেকে বার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে নুন হলুদ মেখে তেল গরম করে মাছটা দেখো আমি দিয়ে দিলাম। এইবারে একদম মিডিয়াম হিটে রেখে মাছটা কিন্তু ফ্রাই করতে হবে। মিডিয়াম টু হাই, লোতে কিন্তু করা যাবে না। এইবার আমি দেখো মাছগুলো দেখতে কতটা সুন্দর, আর এই মাছটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। একদম ক্রিস্পি করে ফ্রাই করব। যেই একদিকটা ভাজা হয়ে গেছে উল্টে দেব। উল্টে দিয়ে একদম কুড়মুড়ে করে, যেটাকে বলে একদম কুড়মুড়ে করে মাছটা ভেজে তুলে নেব। এই মাছটা কিন্তু এরকম কুড়মুড়ে করে শুধু খেতেও ডালের সাথে অসাধারণ লাগে। তো মাছ ভেজে আমি তুলে নিয়েছি। এইবার ওই পাত্রে টু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিলাম। তার মধ্যে কালো জিরে আর পাঁচ পিস চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কালো জিরে ফ্রাই হয়ে যখন সুন্দর গন্ধ বেরাচ্ছে তখন আমি দেড়শো গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আড়াইশো গ্রাম মাছ আছে, তো সেখানে আমি দেড়শো গ্রাম পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়ে মিডিয়াম হিটে রেখে একদম লাল লাল করে ভেজে নেব। আর সামান্য লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে এবং আমার ইউটিউব চ্যানেল Daily Baily subscribe করবে। পেঁয়াজে যেই কালার চলে এসেছে দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ। ভালোভাবে মিশিয়ে নিয়ে দু মিনিট একটু কষিয়ে নিয়ে ভাজা মাছটা দিয়ে দিলাম। ভাজা মাছ দিয়ে ঢাকা দিয়ে লো হিটে আমি চার থেকে পাঁচ মিনিট মশলার সাথে আবার একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দিলাম জল, সামান্য জল আমি অ্যাড করলাম। জল অ্যাড করে একদম লো হিটে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করবো। আর এই পর্যায়ে সামান্য লবণ আর স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। তো দশ মিনিটের জন্য রেখেছি, বাট পাঁচ মিনিট পর একটু খুলে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। তারপরে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। যখনই দেখব চারিদিক দিয়ে তেলটা বেরিয়ে এসছে সেই পর্যায়ে ধরে নিতে হবে আমার মাছটা রেডি। দেখো তেল বেরিয়ে এসছে, মাছটা একদম শুকিয়ে গেছে, ব্যাস রেডি হয়ে গেছে কাচকি মাছের চচ্চড়ি। গরম ভাতের সাথে অসাধারণ লাগে, বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবে।